জল পালাচ্ছে গাছ, দেখা যাচ্ছে আশা করি পাকা, দেখে তো মনে হচ্ছে পাকছে, আমাদের এত আইডিয়া নাই। আমরা এখন এগুলা নৌকাতে লোড করব।
তরমুজ নেওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ি।
তো এটা পাকছে, এটা এটা আমি আনছি না, নদীর থেকে উঠানি। আমরা আসছিলাম একটু বর্ডারের এদিকে ঘুরতে, আমরা এখন আইসক্রিম খাচ্ছি। এদিকে দেখতে পারো, এদিকে হলো শিমুলতলা গাছ, যারা যারা এখনো দেখোনি দেখে নাও শিমুলতলা গাছ। তুলা গাছ, এই যে তুলা গাছ।
আমরা তুলা দেখার পর চলে যাই সবাই মিলে নদীর ধারে ঘুরতে, তারপর নৌকা নিয়ে যাই।
আমরা এখন নৌকা নিয়ে বেরাবো ওই পার হইতে। সবই তো ঠিক আছে, নৌকার জল বলে তো বেশি। পার্টনার এখন নৌকা চালাচ্ছে আর দেবার জল ফেলাচ্ছে। ভাই নৌকা খাইতে হয়ে যাচ্ছে।
বাইরে থাকলে দেখা হবে পরের ব্লগে।
আমরা যাচ্ছি নদী টপকায় খেতে। ওরা গাইস ওখানেই বসে আছে, এখনো দাঁড়ায় আছে। দেখতেই পাচ্ছ ভিউ এদিককার,
এ জল নাই তো, হ্যাঁ ওই দূরবীন লাগা দেখা সামনে।
সেই মজা পাচ্ছি আমরা। ওরাও মনে হয় ওই তরমুজ নিচ্ছে গাইস। আমরাও যাচ্ছি তরমুজ আনতে নদীর ওই পারে।
এটা কি এমনি কি গাছ হয়েছে না বুনছে এগুলা?
পার্টনার ওই যে ওই জায়গাটায় বাঁ সাইডে, সোজা ডান সাইডে, ওই যে ওই যে ওই যে আর একটুখানি আর একটুখানি চলো গাইজ। আমরা তাহলে ফাইনালি পৌঁছায় গেলাম এই যে রশির সাথে।
এই যে রশিটা
হ্যাঁ
হ্যাঁ টানিস, আমি তো না যাই।
হ্যাঁ নাও টানছি,
এনে গার উপরে একটা
গার দেবা গার এদিকে আয় না গাছ। তরমুজ, হা হা তরমুজ, ইয়ো কত তরমুজ রে এদিকে ওইদিকে অনেক অনেক আছে। হ্যাঁ এইটা মনে হয় পাকছে গাছ, দেখা যাচ্ছে আশা করি পাকা, গরম গরম লাগতেছে। এটা ওঠানি, এটা বাস একটা নিছি আমি, ওইদিকে পার্টনার একটা নিছে, দেওয়া একটা নিবে এখন। বাস এই যে দেবা এদিকে দেখা দে, এই যে পার্টনার এখনো টোকাই যাচ্ছে।
নে না একটা বেশ দেখ কোনটা।
পচা ওইটা, ওই যে ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা ওইটা লাল লাল হচ্ছে পার্টনার। এই যে এটা এটা এইটা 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 আমাদের এটা আশা করি পাকছে, দেখে তো মনে হচ্ছে পাকছে, আমাদের এত আইডিয়া নাই। এখন বাদ বাকি আমরা বাড়ি নিয়ে যাই কাইটেই দেখতে পারবো যে কিরকম আছে না আছে। আমরা এখন এগুলা নৌকাতে লোড করব, নৌকাতে লোড করার পরে ওই সাইডে নিয়ে যাবো। দেওয়া তো ডাইরেক্ট মাঝি হয়ে গেছিস তুই। হ্যাঁ বাসই ভাঙ্গে গেছে গা এখানে, ওরা এখানে দাঁড়ায় আছে, নৌকার মালিক চলে আসছে।
হয়ে গেছে আমাদের তরমুজ নেওয়া।
দেবা নিয়ে না দুইটা। এই তন্ময় নে একটা নে।
দেখ একটাতে
তরমুজ নেওয়া শেষ, এখন যাচ্ছি বাড়ি। ওই যে তরমুজ ওখানে রাখা হচ্ছে বাড়ি, আর ওইখান থেকে তরমুজ আনা হয়েছে। তো দেখা হচ্ছে একটু পরে।
তরমুজ কাটা হচ্ছে এখন।
তুমি দিকে আসলে নাকি?
এই পাকছে, এটা পাকছে, এটা এটা আমি আনছি না, ওই জন্যই।
ফুলগুলো এখানে দেখলে
আরে স্যার,
এটা এখানে দেখলে ফুল করে নিয়ে যাবো এখন।
হুম মিষ্টি আছে তো না?
মিষ্টি আছে দেখি, কাট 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 দেবা কাট।
মিষ্টি হয়, এগুলো এরকমই কালার হয়।
হুম মিষ্টি আছে গাছ, নদীর থেকে উঠানি।
কালো গুলো, হ্যাঁ কালো গুলো যেন গরম নদী থেকে,
হুম গরম আছে মালটা। হ্যাঁ
গরম গরম, ভিতরে গরম পুরো।
নদীর মধ্যে।
তরমুজ তরমুজ উঠাই নিয়ে এখন যাচ্ছে এখন ঘুরতে। পার্টনার এসে পড়ছে, পার্টনার বাইক নিয়ে এখন যাবো গাইজ আমরা ঘুরতে। ইয়েস চলো
হ্যাঁ উঠো আগে, পা উঠো তাহলে হয়ে যাবে।
আমরা যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি জায়গার নাম নুম কিচ্ছু জানি না। আমরা ঘুরতে ঘুরতে গাইজ এখন আমরা চলে আসছি বাজারে। পার্টনার আমাদের বাজারে ঘুরতে নিয়ে যাচ্ছে। এদিকে দেবা ওরা আছে, আর এদিকে গাইজ আমরা আছি বিন্দাস ঘুরতে যাচ্ছি এখন। আমরা বাজারের মধ্যে আসলাম গাইজ, ওই যে ওরাও আসছে।
ফেমাস ঝালমুড়ি খেতে
আমরা ফেমাস ঝালমুড়ি এখানে আসলাম।
দুজন হলে পাঁচ টাকা নিলে মানে বেশি ভালো হবে রে।
যে ঝাল বানাচ্ছে কাকায়,
হুম ভিউ দেখ, টেম্পটিং পুরা। খায় ট্রাই করে দেখ।
পয়সা খায় টেস্ট কর কিরকম হয়েছে।
ঠিক আছে, ভালো, ঠিক না ভাই, সেই লেভেলে।
Viral কাকা আমাদের।
ঝাল সেরকম নাই, ঝাল সেরকম ঝাল সেরকম নাই,
হুম তাহলে তো ঠিক আছে, আমি এখন খাই নিয়ে রিভিউ দিচ্ছি।
A few moments later.
আমরা এখন এটা খাইলাম ঝালমুড়িটা। শুরুতে ঝাল লাগে নাই, এখন যেরকম ঝাল লাগতেছে মারাত্মক ঝাল লাগতেছে, এত ঝাল খাওয়া যায় না।
মারাত্মক ঝাল, এত ঝাল খাওয়া যায় না।
কিন্তু মালটা টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
হুম ঘাম জল বের করেছে।
তোমরা খাইলে পরে বুঝতে পারবা। জায়গাটার নাম কি আছে পার্টনার বলে দাও। শিবপুর।
শিবপুর বাজার না,
শিবপুর বাজার। যারা যারা দেখতেছো তোমরা যদি কোনোদিন আসো ট্রাই করে দেখতে পারো। গোটা হাট বাজার ঘুরে টুরে এখন আমরা বাড়ি যাওয়ার পথে যাচ্ছি।
বাড়ি যায় রেডি হয়ে বিয়ে বাড়ি।
গাইস আমাদের এখন বাজার বাজার ঘোরা শেষ, এখন আবার আমরা যাচ্ছি বাড়িতে, পার্টনারের বাড়িতে যাব এখন। আমরা এখন রেডি সেডি হয়ে বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তাই না?
হুম এখন বিয়ে বাড়ি
এখন আমরা বিয়ে বাড়ি যাব।
জাস্ট ডাকঘরে, শিবপুর চৌপতি মোড়।
ওদিকে পার্টনাররা গাড়ি নিয়ে আসতেছে, শিবপুর চৌপতি মোড়। আমরা এখন বিয়ে বাড়ি যাব। এখন আমরা গাড়িতে বসে গেছি।
এদিক দিয়ে কই পার্টনার? এদিকে বিয়েবাড়ি এদিক দিয়ে? হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো। ফাইনালি গাইস আমরা বিয়ে বাড়িতে পৌঁছায় গেছি, দেখতে পাচ্ছো বিয়ে বাড়ি আসলাম তাহলে নাকি ভাইস্তা?
হ্যাঁ, পিছনে এসে বললাম,
পিছনে এসে বললাম আমরা এখন গাড়ি পার্ক করে এখান থেকে গাড়ি পার্ক করে তারপরে যাব আমরা।
এখন সামনে যাবো, এখন যাবো সামনে।
গাইস আমরা বিয়ে বাড়িতে চলে আসার পরে এখানে একটু হাওয়া হাওয়া খাচ্ছি। হাওয়া খাওয়া আমাদের হয়ে যাওয়ার পরে আমরা তারপরে যাবো একটু নাচ দেখতে পিছনে, তাই না? নাচ দেখতে যাব আমরা। গাইস ওখানে জামাই বর আছে, দেখতেই পারতেছো। আমাদের এখন খাইতে বসছি, দেখতে পারতেছো। পার্টনার বসো ওখানে, পার্টনার এখানে বসো, দেখতে পাচ্ছ দেবা এখানে বসছে, বাইশটা ওখানে বসছে, আর এদিকে পার্টনার।
হয়ে যাবে কিন্তু তোমার চা বানাচ্ছ এইখানে পার্টনার বসলে হয়ে যাবে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর একটু ভিড়ের জন্য আমরা খাওয়ার সময় কোনো ভিডিও বানাতে পারিনি। এখন আমরা গাড়ি স্টার্ট করতেছে পার্টনার, এখন আমরা বেরাবো। আমরা বেরাই যাচ্ছি, পার্টনার গাড়ি স্টার্ট দিছে, এখন আমরা বেরাচ্ছি। ওদিকে বাইকটা আসতেছে, এদিকে বিয়ে বাড়ি। আমাদের বিয়ে খাওয়া কমপ্লিট, এখন আমরা বেরাই যাচ্ছি।
তো বন্ধুরা আমরা বাড়িতে যাচ্ছি, কারণ কি আমি বাড়িতে গিয়ে নিয়ে কোনো ভিডিও রেকর্ড করতে পারিনি। শরীরটা খুব অস্থির অস্থির লাগছিল, শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, যার জন্য কোনো ভিডিও রেকর্ড করিনি। ভিডিওটা এখানেই শেষ।